হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সততা, ন্যায়পরায়ণতা, মুসলিম জাতির স্বার্থ রক্ষা ইত্যাদি নানা প্রশ্নের অত্যন্ত কঠোর একজন মানুষ। কোথাও সামান্য অন্যায় বিচ্যুতি দেখলেও তিনি গর্জে উঠতেন। অন্যায়কারী যেই হোক না কেন তিনি এতটুকু ছাড় দিতে রাজি ছিলেন না। হযরত ওমর যখন মুসলিম জাহানের খলিফা, তখন মিশরের গভর্নর আমর ইব্রাহিম আশরা আনহুর পুত্র একটি অন্যায় করেছিলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে মিশর থেকে মদিনায় ডেকে নিয়ে আসেন
এবং কঠিন শাস্তি দিয়েছিলেন। শুধু মিশরের শাসক আমর ইবনুর আশেপাশে নয়, পুত্রকে অর্থাৎ জাহানের শাসক ওমর তার নিজের পুত্রকেও দৌড় মেরেছিলেন। একটি অপরাধের সাজা হিসেবে একজন মানুষ ন্যায়, সততা, সুশাসনের প্রশ্নে কতটা অনুমানীয় ও কঠোর হলে এমনটা করতে পারেন, তা আজকে আমাদের কাছে হয়তো অবিশ্বাস্য শোনাবে। মজার বিষয় হলো, সাহাবীরা আল্লাহর নবীকে যতটা ভয় পেতেন না বা সমীহ করতেন না, তার থেকে সমীহ বেশি করতেন ওমর রাদিয়াল্লাহু আনহুকে।
তারা তার চেয়েও বেশি সমীহ করছে বা ভয় পাচ্ছেন। আমার এই কথাকে যদি কেউ বাড়াবাড়ি মনে করেন কিংবা বাণী কথা মনে করেন, তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখে তারপর মন্তব্য করার অনুরোধ রইল। আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পুরুষ সাহাবীরা যেমন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে আসতেন, পরামর্শ করতেন, দিক নির্দেশনা চাইতেন, নারী সাহাবীরাও তার ব্যতিক্রম ছিল না। তারাও নিজেদের সমস্যা সংকটের কথা আল্লাহর নবীকে শেয়ার করতেন। একবার একদল নারী সাহাবীরা রসুলের দরবারে আসেন এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। আলাপচারিতার এক পর্যায়ে পরিবেশটা বেশ কোলাহলপূর্ণ হয়ে ওঠে। একসাথে কয়েকজন নারী জড়ো হলে যেমনটা হয় আর তারা নিজেদের মধ্যে গল্প জমিয়ে দেন আর কখনো কখনো প্রয়োজনের চেয়েও অনেক বেশি কথা বলেন। রসুলের ঘরেও অনেকটা এরকম পরিবেশ তৈরি হয়ে যায়। এই অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রসুলের ঘরে দরজায় এসে টোকা দেন এবং প্রবেশের অনুমতি প্রার্থনা করেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর গলার আওয়াজ পাওয়ার সাথে সাথে মেয়েদের চেহারা একেবারে ফ্যাকাশে হয়ে যায়। তারা এক মুহূর্ত দেরি না করে দৌড়ে পাশের ঘরে ছুটে যায়। অবস্থা দেখে মনে হচ্ছিল তারা যেন এরকম অবস্থান থেকে সরে পালাতে পারলে বাঁচে। অতঃপর আল্লাহর নবী হযরত রাদিয়াল্লাহু আনহুকে ঘরে প্রবেশের অনুমতি দেন। তিনি ঘরে প্রবেশ করে দেখেন আল্লাহর নবী মিটমিট করে হাসছেন। এটা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেন চিরকাল আপনার মুখে এমন হাস্যোজ্জ্বল রাখেন। আল্লাহর নবী তখন বলেন, হে ওমর, আমি একটা ঘটনা খুব আশ্চর্য হয়েছি। মেয়েরা আমার সামনে বসে কথা বলছিল, যেই না তারা তোমার গলার আওয়াজ পেল অমনি তারা দৌড়ে পালালো। এই কথা বলে আল্লাহ নবী আবার হাসতে শুরু করেন, কিন্তু ওমর রাদিয়াল্লাহু আসছিলেন না। তিনি বলেন, হে আল্লাহর নবী, তাদের তো উচিত ছিল আমার চেয়ে বরং আপনাকেই বেশি ভয় করা। অতঃপর ওমর রাদিয়াল্লাহু আনহু আড়ালে থাকা নারীদের উদ্দেশ্যে বলেন, ওহে নিজের প্রাণের শত্রুরা, তোমরা আমাকে ভয় করো অথচ আল্লাহর নবীকে ভয় করো না। উত্তরে পাশে ঘরে থাকা নারীদের একজন বললেন, হ্যাঁ, আপনি তো অনেক কঠোর আর রাগী মানুষ, আল্লাহর নবী আপনার মতো নাই। তার এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু চুপ করে যান। তখন আল্লাহর নবী বলেন, হে ওমর, যার হাতে আমার প্রাণ শপথ, শয়তান যখন তোমাকে দেখে রাস্তা দিয়ে হেঁটে যেতে তখন সে ওই রাস্তা পরিবর্তন করে ফেলে। সুবহানাল্লাহ। এই ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আল্লাহর নবী মূল্যায়ন। ঘটনাটি সহিহ মুসলিম শরীফের 5985 হাদিসে বিবৃত হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর কঠোরতার ব্যাপারে আল্লাহর নবী কিন্তু কখনো রাগ করেননি এবং তিনি জানতেন ওমরের এই কঠোরতা জাতির জন্য ভবিষ্যৎ কল্যাণকর হবে। চারদিক থেকে যখন ফিতনা ধেয়ে আসবে তখন ওমরের মতো ব্যক্তি পারবে এই ফিতনা সামাল দিতে। কিন্তু আমরা তেমনটাই দেখছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যতদিন বেঁচে ছিলেন ফিতনাবাজ ও মুনাফিকরা এর উম্মার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে সফল হয়নি। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর পর ধীরে ধীরে নানা ষড়যন্ত্র করে তারা এই উম্মার মধ্যে ফাটল ধরিয়ে দেয় আর এই জাতিকে দুর্বল করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো দৃঢ় চেতনা নেতৃত্ব দান করুক, আমিন। শ্রোতীয় দর্শক মণ্ডলী, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা আমরা ধারাবাহিকভাবে তুলে ধরেছি। ইসলামিক ভিডিও বাংলা চ্যানেলে নিয়মিত আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর আজকের পর্বটি কেমন ছিল কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।